শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সৌগণ ললিতা শ্রী বিশাখান্তংশ্চ। নমো বিষ্ণুপাদ কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমদ্ ভক্তি বেদান্ত স্বামী নীতি নমনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ। পড়াশোনা করছেন ভালোভাবে? অলোক ঘোষ প্রভু, harekrishna. অলোক ঘোষ প্রভু, প্রভু স্পিকারটা খুলুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Ram
Krishna
harekrishna.
শোনা যাচ্ছে?
Krishna Krishna Krishna
হ্যাঁ প্রভু, harekrishna.
কৃষ্ণ শোনা যাচ্ছে?
Hare Krishna
আপনার কথা বোঝা যাচ্ছে।
বলছি।
Krishna Hare Ram
Meenakshi মাতাজি স্পিকারটা বন্ধ করুন।
বন্ধ করেছি।
মীনাক্ষী মাতাজি স্পিকারটা বন্ধ করুন। হ্যাঁ প্রভু বলুন। কৃষ্ণ প্রভু, কথা বোঝা যাচ্ছে না প্রভু, স্পিকারটা বন্ধ করবেন, বন্ধ করবেন। মীনাক্ষী মাতাজি স্পিকার বন্ধ করুন। অলোক ঘোষ প্রভু স্পিকার বন্ধ করুন।
এ বন্ধ করে দাও না, কোনটা স্পিকার দেখো না, আমি তো পারি না বন্ধ করতে। Hare Krishna Hare Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna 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 Hare
harekrishna. Rinku মাতাজি, আচ্ছা আপনারা একবার হাত তুলুন তো যে কারা কারা দীক্ষার পরীক্ষা দেবেন।
Hare Krishna Hare
আরেকবার হাত তুলুন দেখি যে কারা কারা দীক্ষার পরীক্ষা দেবেন সামনে।
Ram Hare
দীক্ষার্থী যারা একটু হাত উঠান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare
Piyali মাতাজি আর রিঙ্কু মাতাজি এই দুজনই আছেন, আর কেউ নাই?
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Bardal Nitai প্রভু আছেন?
Hare Krishna Hare Krishna. কি হয়ে গেল দেখ, স্পিকার অন করতে অফ করতে বলছে, অন অফ অন কোনটা অন করতে হয় আমি তো জানি না।
মীনাক্ষী মাতাজির পাশে যে আছেন দয়া করে স্পিকারটা বন্ধ করুন।
স্পিকারটা বন্ধ করে দে।
আপনার আপনাদেরকে একটু খেয়াল রাখা উচিত যে ক্লাসের অসুবিধা হচ্ছে না, এতগুলো মানুষ ক্লাসে আছে।
দাঁড়াও।
হরে রাম হরে রাম রাম রাম।
লালটা টিপুন মীনাক্ষী মাতাজি, লালটা টিপুন। আপনার বাড়িতে কে আছে ওনাকে বলুন লাল সুইচটা টিপবে। ঠিক আছে।
তাহলে আজকে তো দীক্ষার যারা পরীক্ষা দেবেন তারা তো অনেকেই নাই, শুধু দুজনকে দেখছি। তাহলে সবাই রেডি হয়ে গেছে বোধহয়, ওই জন্য দীক্ষার পরীক্ষায় দীক্ষার ক্লাসে কেউ নাই। ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, পরীক্ষা ভালো হলো।
harekrishna প্রভু, harekrishna প্রভু।
হুম, harekrishna মাতাজি।
বলছি আমি তো মানে সব কমপ্লিট হয়ে গেছে আমার, সামনে বাড়ি আমার দীক্ষা হতো, কিন্তু আমি এই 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 জগতে আমি সাড়ে চার বছর পাঁচ বছর হয়ে গেল আসা, পরীক্ষা সব কিছু ওরাল যত কিছু পরীক্ষা সবই দিয়েছি। রতন প্রভু যে আছেন ওদের সঙ্গে আমার পরীক্ষা হয়েছিল, কিন্তু আমার চরণ আশ্রয় ছিল না বলে নিতাই প্রভু যে ছিলেন উনি বলেছিলেন যে ছ মাস না হলে দীক্ষা হবে না।
হুম,
যে উনি বলেছেন এখন আপনার সার্টিফিকেটই সব নিয়ে নেবেন অফিস থেকে, আর আপনি দীক্ষার জন্য প্রস্তুত হন, মানে যেটা মায়াপুরে যেটা হয় আর কি সেটাই আমার বাকি ছিল, কিন্তু সবই পরীক্ষা দেওয়া হয়েছে আমার, কিন্তু সব সব হয়ে গেছে কমপ্লিট, সব কোনো কিছু বাদ না, ফর্ম ফিল আপ করা পর্যন্ত সব হয়ে গেছে।
আইডিসি কোর্স হয়েছে আপনার?
কিন্তু একটা
যেটার জন্য আটকে যেটার জন্য আটকে ছিলেন সেটা হয়েছে?
হ্যাঁ যে হ্যাঁ সেটাও হয়ে গেছে, এক বছর হয়ে গেল। চরণাশ্রয়টা আটকে ছিল, সামনে বাড়ি ফর্ম ফিল আপ করে চরণাশ্রয় হয়ে সব রেডি হয়েছিলাম। দিয়ে প্রভু বললেন ছ মাস না হলে তো দীক্ষা হয় না, সামনে বার নিয়ে নেবেন।
ভালো।
তা আমাকে কি আবার পরীক্ষায় দিতে যেতে হবে না? বললো ফর্মগুলো আপনি নিয়ে নেবেন, যেগুলো আপনার ডিসেবল ক্লাসের যে ফর্মই সব নিয়ে নেবেন অফিস থেকে গিয়ে, আমার সব রেডি করা আছে। কিন্তু এবার আমি তাহলে কি করবো, রবিবার যাবো দিয়ে ফর্মটা নিয়ে নেবো, আমার যাওয়া হয়নি একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আপনি তো রেডি হয়ে আছেন, আপনি রবিবার তো যাচ্ছেনই।
হ্যাঁ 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 যাবো, কারণ আমি যেতে পারিনি এতদিন, আমার মা বাবা দুজনেই এক মাসের মাথায় ছ মাস হলো গত হয়েছেন, মানে দেহ রেখেছেন দুজনেই একসঙ্গে আর কি, এক মাস আগে পেছুদিন খুব একটু টেনশনে ছিলাম, এই ছিলাম। জব ক্লাস আমি চার চার পাঁচ বছর থেকেই জব ক্লাসে আছি, আমি কোনোদিন বাদ দিই না, কিন্তু এখন আমার একটা
ঠিক ঠিক আছে মাতাজি, আপনি আপনি পরশুদিন যাবেন, পরশুদিন গিয়ে প্রভুদেরকে সামনাসামনি জিজ্ঞেস করবেন যে আমার কি করণীয় আছে, আমি তো এটা এসেছি।
হ্যাঁ হুম
আপনি যাবেন তো অবশ্যই।
হ্যাঁ আমি যাবো রবিবার।
যদি যদি সেরকম হয় আপনি বলবেন যে আরেকবার আমি টেস্ট দিয়ে দিয়ে দিচ্ছি, হুম, আমি তো রেডি আছি।
হ্যাঁ হ্যাঁ হলে যদি নেয়, মানে ওরাল টোরাল সবই হয়েছিল আমার, সবই ফর্ম ফিল আপও হয়ে গেছিল।
ভগবত গীতা কবার পড়েছেন মাতাজি?
গীতা আমার মানে শেষ হয়ে গেছে, মানে হয়ে এসছে শেষের দিকে, তারপরে
কবার শেষ হয়েছে সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ শেষ হয়ে এসছে, তারপরে ভাগবতম প্রথম এটা
মাতাজি কবার শেষ হয়েছে? harekrishna মাতাজি কথাটা শুনুন আগে,
মানে একবার শেষ কমপ্লিট হয়েছে, দিয়ে আবার মানে মধ্যে মধ্যে হয়েছে। তারপরে আপনার আমি সময় পাই না তেমন, কারণ আটটার সময় অফিস যান, আমাকে রান্না বান্না সাড়ে আটটার মধ্যে সব কমপ্লিট করতে হয়।
সময় তো বার করতে হবে মাতাজি।
মেয়ে যেটুকু সময় পাই করি, জব আছে ষোলো মালা কুড়ি মালা করে জব করি, তারপরে আপনার সবই করি।
সে আপনি কুড়িমালা।
হ্যাঁ ওটা আমার ফর্মও করা আছে, জব করা হয়, কোনো কিছুই নাই, আমি মানে ভোগ লাগানো আপনার সব।
এবার আমি বলি মাতাজি, এবার আমি বলি,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি কথাগুলো শুনুন ভালো করে। হ্যাঁ, আপনার ভগবদ গীতা কবার শেষ হয়েছে?
হ্যাঁ, ভগবত গীতাটা আমার মানে চলছে, আমি বেশি দিন হয়নি কেনা আমার ভগবত যেটা।
আমার যতটা আমি যত আমি যেটা প্রশ্ন করছি তার উত্তর দেন না। ভগবদ গীতাটা কবার শেষ হয়েছে?
হুম,
সিম্পল উত্তর, দুবার, একবার।
আমার এক একবার হয়েছে, একবার একবার হয়েছে আর অর্ধেক চলছে।
ভগবদ গীতা আপনার একবার শেষ হয়েছে,
হ্যাঁ
আপনি আরেকবার শেষ করুন,
Hare Krishna, Hare Krishna.
ঠিক আছে?
হ্যাঁ,
আপনি এতদিন থেকে আছেন, তো আপনি দু তিনবার কেন শেষ হয়নি গীতা?
শেষ করতে পারিনি বাবু, বললাম না মা বাবা দু মাস এক মাসের মধ্যেই দুজন গত হয়েছেন, সেটার জন্য পারিনি, যে একটু চিন্তায় ছিলাম।
সময় বার করতে হবে মাতাজি, সময় বার করতে হবে প্রতিদিন। আপনি পড়া ছাড়া কোন কাজটা করেননি আপনি বলুন আমাকে?
হুম,
আপনি পড়া ছাড়া জীবনের কোন কাজটা করেননি? বাকি আছে মা বাবা যে অসুস্থ ছিল, অফিসের খাবার করে দেন, আমি সব মানছি। আপনি পড়া ছাড়া আপনি জীবনের কোন কাজটা করেননি? আপনি দাঁত মাজেননি এক বছর, স্নান করেননি এক বছর, খাবার খাননি,
তা ঠিক, তাও খেয়েছি, সবই করেছি, করেছি বেশি তো করতে পারি না,
বলুন তাহলে কোনটা করেননি? শুধু আমরা আমরা শুধু আমরা শুধু কথাটা বলি পড়াশোনার ক্ষেত্রে, বাকি সব কাজ আমাদের ঠিকঠাক হয়, ঠিক আছে? কিন্তু পড়াশোনাতে তো মাতাজি সময় দিতে হবে আধ ঘন্টা করে, আধ ঘন্টা এক ঘন্টা করে তো সময় দিতে হবে।
তা ঠিক হ্যাঁ।
নাহলে আপনি এত বড় কাজ করবেন, আপনি দীক্ষা নেবেন, আপনার গীতা শেষ হবে না দুবার, সেটা হয়? ভগবতম কবার শেষ? ভগবতম প্রথম স্কন্ধ,
হ্যাঁ, হয়েছে, অর্ধেকটা হয়েছে, বেশি দিন কেনা হয়নি ভাগবতমটা আমার।
মহাপ্রভুর জীবনী শিক্ষা,
হ্যাঁ, ওগুলো পড়েছি।
প্রভুপাদ, প্রভুপাদের জীবনী শেষ হয়েছে?
হ্যাঁ, ওটা ছোট চুটি বইটা পুরোটা পড়েছি।
আচ্ছা, সদ্গুরু কাকে বলে মাতাজি?
সদ্গুরু যে পরম্পরায় থাকবে, কৃষ্ণবেত্তা হবেন, তারপরে আহ গীতা, তারপর ভাগবত সম্বন্ধে যে মানে থাকবেন, তাকেই সদ্গুরু বলে।
কি থাকবেন গীতা সম্বন্ধে কি থাকবেন?
গীতা ভাগবতম সম্বন্ধে মানে আচরণ, মানে আচরণ প্রচারণ মানে মেনে চলবেন।
আপনি একটু ভালো করে দেখবেন মাতাজি, ঠিক আছে? সবকিছু ভালো করে দেখুন, আর রবিবার দিন গিয়ে পরীক্ষা দেন।
পড়ি প্রভু, কিন্তু জানেন তো ও মানে অনেকদিনকার ই তো দিয়ে ই হয়ে যায়, ভুলে যায়, কিন্তু সব ওগুলো একটু দেখলেই তখন ঝরঝর ঝরঝর করে মনে।
হ্যাঁ, ওটা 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 মাতাজি ওটা মাতাজি আমি শুনে নেব, কিন্তু মায়াপুরে যারা পরীক্ষা নেবে তারা শুনবে না।
harekrishna, harekrishna.
harekrishna প্রভু।
বলছি, যারা ভগবদ গীতা দুইবার পড়া পড়েননি বা পড়া এখনো কমপ্লিট হয়নি, যাদের শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে একবার সম্পূর্ণ হয়নি, তাদের প্রভুপাদের জীবনী, চৈতন্য মহাপ্রভুর জীবনী, বৈষ্ণব সদাচার আর ভক্তি রসামৃত সিন্ধু, এগুলো কমপ্লিট হয়নি, তারা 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 দীক্ষার পরীক্ষা দিতে পারবে না। ঠিক আছে, এগুলো কমপ্লিট করার পরেই দীক্ষার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর যারা পড়াশোনা জানে না তাদেরকে অবশ্যই শুনতে হবে। আমি পড়াশোনা জানি না এই বলে ফাঁকি দিলে হবে না। যদি দুইবার ভগবদ গীতা সে শ্রবণ না করে, ভাগবতম শ্রবণ না করে, সে পড়াশোনা জানুক আর না জানুক দীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। যেটা নিয়ম সেটা ফলো করতে হবে। যদি আমরা কৃষ্ণকে লাভ করতে চাই, এই ভৌতিক জগতের বন্ধন থেকে মুক্ত হতে চাই, তাহলে এগুলো করতে হবে। এখানে এক বছর পরে দীক্ষা দেওয়া হচ্ছে। রাধানাথ স্বামী মহারাজের কাছে যান, তিন বছর না হলে দীক্ষার লিস্টে নামই দেওয়া হবে না। সুভোগ স্বামী মহারাজ উনি এক একজন শিষ্যকে সাত বছর, দশ বছর, পনেরো বছর পর পর পরীক্ষা করে তারপরে দীক্ষায় দিতেন। আর এখানে সহজে এক বছরে দীক্ষা দেওয়া হচ্ছে, আর আপনারা এইটুকু কাজটা করতে পারছেন না। দীক্ষাটা ছেলে খেলা নয়, এটা পুতুল খেলা নয়। বিয়ে করার থেকে দীক্ষা করার গুরুত্ব বেশি। বিয়ে করার জন্য আপনারা কত প্রিপারেশন নিচ্ছেন, লাখ লাখ টাকা খরচ করে এই এই বাড়ি ঘর বানাও, কিচেন বানাও, বাসনপত্র দাও, কাপড় চোপড় দাও, সোনা গোনা দাও, আর দীক্ষা নেওয়ার জন্য শুধু শাস্ত্রগুলো পড়তে পারবেন না? ঠিক আছে, কন্টিনিউ করুন।
harekrishna প্রভু, প্রণাম।
harekrishna.
বৈষ্ণব সদাচার হিন্দি বই আছে প্রভু?
আছে, আমাদের কাছে নাই, হয়তো মায়াপুরে পাওয়া যাবে, আর না হলে দিল্লিতে পাওয়া যাবে।
ঠিক আছে।
আবার পাকুড়ও খোঁজ করতে পারেন, পাকুড় ঝাড়খণ্ড iscon, ওখানেও হতে পারে।
আচ্ছা ঠিক আছে প্রভু, প্রণাম।
harekrishna. তো আজকে আমরা পনেরোটা যে কোশ্চেন আছে, সেই পনেরোটা কোশ্চেন নিয়ে একটু আলোচনা করব। দয়া করে যাদের যাদের শাস্ত্র শেষ হয়নি তারা, আমি কালকেও আপনাদেরকে বললাম যে আপনারা ভাববেন যে এটা একদম টোটালি আপনাদের পরীক্ষা, আপনাদেরকে শেষ করতেই হবে সিলেবাস। তো পড়াশোনা তো করতেই হবে, শাস্ত্র তো শেষ করতেই হবে। আর আমাদের যে আট আঠারোটা এই পনেরোটা প্রশ্ন আছে, সেই পনেরোটা প্রশ্ন আমাদেরকে দেখতে হবে। এখান থেকে কিছু কোশ্চেন আসবে। পরম্পরা ধারা, এটা দেখতে হবে। আপনাকে হয়তো ছবি দেওয়া হলো, মায়াপুরে আপনাদেরকে ছবি দিয়ে দেবে, অনেক সময় ছবিও দেয়, অনেক সময় ছবি না দিয়েও জিজ্ঞেস করে। তো আপনাদেরকে পরম্পরাটা ঠিকঠাক মাথায় রাখতে হবে। তো আপনারা সবাই পনেরোটা কোশ্চেন নিশ্চয় পড়েছেন এর এর মধ্যেই। তো একটু দয়া করে হাত উঠান, যারা যারা দীক্ষার্থী তারা হাত উঠান, নাহলে বুঝতে পারছি না। রিঙ্কু মাতাজি শুধু হাত উঠিয়ে আছে, আর বাদবাকি যারা আছেন তারা একটু হাত উঠান যে আমরা দীক্ষার্থী। ড্রফি মাতাজি আপনি আছেন ক্লাসে?
harekrishna প্রভু আছি।
ওই আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে না,
এই তো প্রভু,
দেয়াল দেখতে পাচ্ছি, তো কাকে প্রশ্ন করবো বলুন? আপনি আসুন, ক্যামেরার সামনে আসুন, তবে তো ক্যামেরার সামনে আসুন।
এই তো প্রভু আছি।
অনলাইন ক্লাসে সবসময় ক্যামেরাটা যেন সামনে থাকে। হ্যাঁ harekrishna. হ্যাঁ প্রতিমা প্রভু, হ্যাঁ বুঝতে পারছি না আপনার কথা। নীতিমা মাতাজি আপনি ঠিক আছে, ঠিক আছে প্রভু। নীতিমা মাতাজি স্পিকার বন্ধ করুন। আচ্ছা, আপনারা পনেরোটা কোশ্চেন নিশ্চয় করেছেন এর মধ্যে, তো সেখান থেকে আপনাদেরকে হয়তো তিন চারখানা কোশ্চেন ধরবে, ঠিক আছে? অনেক বড় সিলেবাস তো, একটু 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 করে ধরবে সবাইকে। তো একচক্রের পরীক্ষা, রিটেন পরীক্ষা যেটাই দিবেন সেটা তো ঠিক আছে, কিন্তু মায়াপুরে যদি পরীক্ষায় একটু গন্ডগোল হয় তখন কিন্তু আপনাদেরকে সুন্দর করে বলবেন যে ঠিক আছে মাতাজি, আপনারা পরের বার নেবেন দীক্ষা। তো এই রকম যেন না ঘটে আপনাদের সঙ্গে, ঠিক আছে? সেই জন্য নিজেকে তৈরি করে মায়াপুর যান, মায়াপুর থেকে যেন হাসি মুখে ফিরে আসতে পারেন, ঠিক আছে? তো আমি একটু একটু করে এই পনেরোটা কোশ্চেন সম্বন্ধে একটু আলোচনা করছি। মৌসুমী মাতাজি আপনি বলুন, শ্রীকৃষ্ণ পরমেশ্বর বলে গ্রহণ করেছেন, কিন্তু কেন?
harekrishna প্রভু প্রণাম।
প্রণাম।
অনেক শাস্ত্রে এরকম বর্ণনা আছে, বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে বর্ণিত করা আছে, এবং যেমন ভাগবত ভাগবতেও আছে, ব্রহ্মা সংহিতায় আছে যে ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদা ব্রহ্ম ব্রহ্ম সংহিতায়
ব্রহ্ম কিসে আছে? আপনিও ক্যামেরাটা ঠিক করুন, সম্পূর্ণ মুখ আসছেন আপনার।
ব্রহ্ম সংহিতায় আছে,
ব্রহ্ম সংহিতা,
সংহিতায় আছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণম।
ঠিক আছে, ব্রহ্ম সংহিতা,
এবং আরেকটা পুরো শ্লোকটা সেরকম অতটা মুখস্থ নেই। পরবর্তী মহাজনেরাও শ্রীকৃষ্ণকে ভগবান বলে গ্রহণ করেছেন, তাই আমিও গ্রহণ করি।
ঠিক মাতাজি। এই প্রশ্নের উত্তরটাই শম্পা মাতাজি দেন। শম্পা মাতাজি।
harekrishna, প্রণাম প্রভু।
বলুন।
সমস্ত বৈদিক শাস্ত্রে ভগবানকে, সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণকে ভগবান বলে গ্রহণ করা হয়েছে। যেমন ভাগবতে এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ স্বয়ং ইন্দ্রিয়ারি, তারপরটা মনে নেই। তো ব্রহ্ম ব্যাকুলং
ব্যাকুলং ব্যাকুলম লোকম লোকম মিরয়নি যুগে যুগে।
যুগে যুগে। ব্রহ্ম সংহিতাতে যেমন বলা হয়েছে ঈশ্বর কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ।
হুম, ঈশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ। মাতাজি, ঈশ্বর পরম কৃষ্ণ,
ঈশ্বর পরম ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। আর চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, উম চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে একলা কি একলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য, যারে নাচায় সে তেমনই নাচে। যেমন
যারে চাই তারে নাচাই,
যেমন নাচে তারে নাচায়। আর যেমন বলা হয়েছে যে সে তেমনই নাচে।
সে তেমনই নাচে।
যেমন পূর্ববর্তী মহাজন উম ভগবান শ্রীকৃষ্ণ, পূর্ববর্তী মহাজন ভগবান শ্রীকৃষ্ণকে উম গ্রহণ করে আসছেন, তাই আমিও শ্রীকৃষ্ণকে ভগবান বলে গ্রহণ করি।
ক্লিয়ার? তাহলে এই প্রশ্নটা মোটামুটি সবার একই প্রশ্ন বারবার প্রশ্ন করে লাভ নাই তাহলে। আচ্ছা, আমরা যে চারটে নিয়ম পালন করব সেটা কেন করব এবং এই চারটে নিয়ম কি কি? প্রথম প্রশ্ন হচ্ছে চারটে নিয়ম কি কি এবং এই চারটে নিয়ম আমরা কেন পালন করব? অঞ্জন মাতাজি বলুন। harekrishna অঞ্জন মাতাজি, দয়া করে বলবেন।
হ্যাঁ, harekrishna.
বলুন মাতাজি, আমাদের চারটে নিয়ম কি কি?
আমি
কথা বোঝা যাচ্ছে না মাতাজি, কথা বোঝা যাচ্ছে না। অলোক ঘোষ প্রভু,
আমি।
অলোক ঘোষ প্রভু বলুন, আমাদের চারটে নিয়ম কি কি এবং চারটে নিয়ম আমরা কেন পালন করব?
প্রণাম বাবু বলছি, বলুন।
প্রণাম প্রণাম প্রভু। বলছি, আমিষ আহার বর্জন, নেশা বর্জন, দ্রুতক্রিয়া বর্জন ও অবৈধ সঙ্গ বর্জন, এগুলি হচ্ছে পাপ কর্ম। এই সব স্থানে কলি, কলি অবস্থান করে।
সমস্ত রকমের কি? এক মিনিট, সমস্ত রকমের কি?
হ্যাঁ, সমস্ত রকম বলতে আমিষ আহার খাওয়া, তারপরে
সমস্ত রকমের না না, লাস্ট শেষেরটা যেটা বললেন সেটা কি সমস্ত রকমের?
সমস্ত এই এই সব কিছুতে কলি অবস্থান করে।
বলছি না সেটা, আপনি যে চারটে বললেন আবার বলুন।
হ্যাঁ, আমিষ আহার বর্জন, নেশা বর্জন, আর বর্জন আর সঙ্গ বর্জন,
শেষেরটা কি বললেন?
এই সব স্থানে
এই সব এই চারটি অপরাধ।
শেষেরটা কি বললেন?
এই এই যে অবৈধ সঙ্গ বর্জন,
অবৈধ যৌন সঙ্গ বর্জন।
অবৈধ যৌন সঙ্গ বর্জন,
অবৈধ যৌন যৌন সঙ্গ, অবৈধ যৌন।
অবৈধ সঙ্গ আমরা সবসময় করি,
অবৈধ, হ্যাঁ
আচ্ছা, অবৈধ
অবৈধ সঙ্গ আমরা সবসময় করি। ভক্ত ছাড়া অন্য মানুষের সঙ্গে কথা বলা, গল্প করাটাও অবৈধ সঙ্গ, কিন্তু তার থেকেও ক্ষতিকারক, তার থেকে অপরাধমূলক হচ্ছে অপরাধ যৌন সঙ্গ।
যৌন সঙ্গ,
যৌন সঙ্গ
স্ত্রী হলে পুরুষ যৌন সঙ্গ, পুরুষ হলে স্ত্রী যৌন সঙ্গ।
অবৈধ।
এখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে,
হ্যাঁ
ঠিক আছে? কিন্তু
হ্যাঁ,
ঠিক
এই চারটে নিয়ম, এই চারটে তো গেল নিয়ম যেটা আমরা পালন করব, কিন্তু কেন করব?
এগুলিতে এগুলি হচ্ছে পাপ কর্ম। তাই আমরা এই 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 চারটি পাপ কর্ম থেকে আমরা দূরে থাকব এবং
ঠিক
কলিযুগে যোগ ধর্ম পালনের জন্য আমরা
এই চারটে নিয়ম পালন না করলে আমাদের কি নষ্ট হয়? harekrishna. অলোক ঘোষ প্রভু, চারটে নিয়ম পালন না করলে আমাদের কি নষ্ট হয়? আমার কথা শোনা যাচ্ছে প্রভু? চারটে নিয়ম পালন না করলে কি নষ্ট হয়? পিয়ালি মাতাজি,
ধর্ম।
পিয়ালি মাতাজি,
আমার ধর্মের এই চারটি স্তম্ভ, এইগুলি না পালন করলে আমাদের ধর্ম নষ্ট হয়। কারণ আহ, আমিষ আহার করলে যেমন আমাদের দয়া নষ্ট হয়, আর হচ্ছে আমিষ আহার বর্জন করলে দয়া নষ্ট,
আমিষ আহার বর্জন করলে দয়া নষ্ট হয়ে যায়।
দয়া আমাদের দয়া দয়া নষ্ট হবে আমিষ আহার বর্জনে।
আমিষ আহার, আমিষ আহার বর্জন করলে দয়া নষ্ট হবে, তাহলে আমিষ আহার গ্রহণ করাই ভালো।
না না না, গ্রহণ গ্রহণ গ্রহণ।
আচ্ছা, তারপরে
অবৈধ সঙ্গ করলে আমাদের শুচিতা নষ্ট হবে, নেশা করলে আমাদের তপস্যা নষ্ট হবে, আর দ্রুত ক্রিয়া বা অবৈধ সঙ্গ করলে আমাদের সত্য সত্য নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই চারটি জিনিস হচ্ছে ধর্মের চারটি স্তম্ভ, তাই এই চারটি জিনিস আমাদের পালন করা কর্তব্য। তাহলে আমাদের পারমার্থিক উন্নতি হবে।
বেশ,
আর আমাদের এই মেনে চলতে হবে।
ঠিক আছে, খুব ভালো। দেহ আর আত্মার মধ্যে পার্থক্য কি মাতাজি? পিয়ালি মাতাজি, ঘোষ প্রভু স্পিকার বন্ধ করুন। দেহ আর আত্মার মধ্যে পার্থক্য কি? পিয়ালি মাতাজি বলুন।
উম, দেহ হচ্ছে জড়, আত্মা হচ্ছে চেতন। দেহ হচ্ছে অনিত্য, আত্মা হচ্ছে নিত্য। দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর।
আচ্ছা, এটাই গেল নাকি? রিঙ্কু মাতাজি, দেহ আর আত্মার মধ্যে পার্থক্য? আচ্ছা, রিঙ্কু মাতাজি কোথায় পালিয়ে গেল?
আছি প্রভু, আছি।
আচ্ছা,
হাতটা আমি স্পিকার অফ করতে গিয়ে হাত এই হয়ে গেছে। দেহ ও আত্মার মধ্যে পার্থক্য হচ্ছে দেহ ইন্দ্রিয় গোচর আর আত্মা ইন্দ্রিয়ের অগোচর, মানে আত্মাকে চোখে দেখা যায় না। দেহ হচ্ছে নিত্য আর আত্মা হচ্ছে, এই দেহ হচ্ছে অনিত্য আর আত্মা হচ্ছে নিত্য। তারপরে উম, দেহ উম, মানে উম, ক্ষয় আছে, মানে দেহ প্রথমে জন্মগ্রহণ হলো, তারপরে আবার মৃত্যু হলো, কিন্তু আত্মার কোনো মৃত্যু নেই।
এটাই।
হুম।
আচ্ছা আচ্ছা, iscon এ শ্রীল প্রভুপাদের অনুপম পদমর্যাদা কি?
harekrishna. আহ, প্রভুপাদ হলেন iscon এর প্রতিষ্ঠাতা আচার্য এবং তিনি যুগাচার্য এবং জগতের শিক্ষাগুরু।
ভক্তি বেদান্ত বুক ট্রাস্টের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, ভক্তি বেদান্ত বুক ট্রাস্টের প্রতিষ্ঠাতা, তারপরে ব্যাক টু গড হেড উনি ইয়ে করেছেন।
ও অনেক কিছু করেছে।
হ্যাঁ, বলতে গেলে শেষ হবে না প্রভু।
আচ্ছা ঠিক আছে, একটু ছোটোর মধ্যে বলবেন। আচ্ছা, এবার আমরা জানবো যে আমরা কেন harekrishna মহামন্ত্র জপ করব। চম্পা মাতাজি।
harekrishna প্রভু। আমরা harekrishna মহামন্ত্র জপ করব উম গুরুদেব ও বৈষ্ণবের আদেশ পালন করার জন্য। আর দুই হচ্ছে পাপ পাপ কর্ম থেকে পাপ কর্ম লিপ্ত হওয়ার জন্য। আর তিন হচ্ছে সমস্ত দুঃখ দুর্দশা থেকে নিবৃত্তি পাওয়ার জন্য। কলিযুগে যুগধর্ম হচ্ছে harekrishna মহামন্ত্র। তাই উম আর কৃষ্ণ হচ্ছেন প্রেম প্রদাতা।
তাই?
তাই আমরা harekrishna মহামন্ত্র জপ করব।
হুম, একটু সুন্দর করে বলবেন, হ্যাঁ, যাতে যে প্রশ্ন ধরবে সে যেন খুশি হয় আপনার প্রতি, তবে তো একদম কমপ্লিটলি প্যাকেজ সুন্দর করে। দেখুন মৌসুমী মাতাজি কত সুন্দর করে বলবে, দেখবেন। মৌসুমী মাতাজি বলুন তো।
harekrishna প্রভু।
বলুন।
সমস্ত পাপ দূর করার জন্য এবং সমস্ত কামনা পূরণ করার জন্য এবং
হুম হুম
কলিযুগের যুগধর্ম পালনের জন্য harekrishna মহামন্ত্র জপ করি।
হুম, ব্যাস।
আর চিত্ত মার্জন দর্পণের জন্য।
দেখে দেখে বলছেন না তো?
না প্রভু।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কিন্তু প্রত্যেককেই নিজের নাম ধরবে, ঠিক আছে, নাম বলতে বলবে, স্বামীর নাম বলতে বলবে, জন্ম তারিখ বলতে বলবে, ঠিক আছে, এগুলো কিন্তু মাথায় থাকবে যেন। হয়তো এই করতে গিয়ে আমরা ওটাই ভুলে যাবো, নিজের নামের জায়গায় স্বামীর নাম বলে দেবো, স্বামীর নামের জায়গায় আর একটা অন্য নাম বলে দেবো, এরকম যেন না হয়।
স্বামী টামি যেমন চেঞ্জ না হয়, ঠিক আছে? স্বামীর নামের জায়গায় স্বামীর নামই বলবেন, নিজের নামের জায়গায় নিজের নামই বলবেন, ডেট অফ বার্থটা ঠিকঠাক বলবেন, এগুলো যেন চেঞ্জ না হয়। অনেক সময় ঘাবড়ে গিয়ে আমরা অন্য উল্টাপাল্টা নাম বলে দেই, হুম, এটা যেন না হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে
harekrishna প্রভু, বলছি স্বামীর নাম তো করতে নেই হয়।
বলবেন, জিজ্ঞেস করবেন ওনাদেরকে যে স্বামীর নাম তো পড়তে নাই, কি করে বলবো, লিখে দেবো, এটা বলবেন, একটা পেন কাগজ নিয়ে যাবেন, কি করবেন আর। আচ্ছা, সদ্গুরু কে? প্রথম প্রশ্ন যেটা, সদ্গুরু কে, এটা কাকে ধরিনি এখন অব্দি? এই আপনারা ছজনই আছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, ঠিক আছে। ড্রফি মাতাজি বলুন।
প্রণাম প্রভু। সদ্গুরু হচ্ছেন যিনি,
আমি খুব হাসি খুশি ভাবে যে পরীক্ষা, আমি খুব হাসি খুশি ভাবে প্রশ্ন নিচ্ছি, এমনি করে কিন্তু নেবেন না ওখানে, ঠিক আছে?
প্রভু টেনশন লাগছে খুব।
টেনশন লাগছে, একটু জল খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। বলুন।
বলছি সৎ।